আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারের সাফল্যগত অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটা অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানে যেগুলো গাভী বাছুর দুধ সহ। অনেক দর্শকের অনুরোধেই আজকের এই ভিডিওটি করা। তো আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন, এই গাভীগুলো কিন্তু আহ দুধের গাভী। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। ওই পাশটাতে যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি ওগুলো একটু দেখি, তো এই গাভীগুলোর কেমন দরদাম চায়। এখানে যে বিক্রেতা ভাইয়েরা রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলবো, দেখি এই গাভীটার কেমন দাম কেমন দাম চায়। তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
গাভীটার দুধ কয় লিটার হয়?
বারো লিটার।
বারো লিটার। এর বাছুর কোনটা ভাই?
বাচ্চা ষাঁড় বাচ্চা, আর শুয়ে আছে এটা
ষাঁড় বাচ্চা শুয়ে আছে। আচ্ছা, আহ কয় দাঁত বয়স বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন গাভীর?
দাম চা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দরদামের সুযোগ আছে?
দর দাম এখনো হয়নি, একজন খালি দুই লাখ বিশ হাজার কষে।
দুই লাখ বিশ হাজার বলেছে। আচ্ছা, এই পাশটাতে এটাও আপনার?
এটাও
এটাও আপনার। দর্শক, আমরা যদি এই গাভীটা ওনার দেখাই, এই পাশটাতে ওনার, ওইটাও আপনার, ওইটা ওইটাও।
আর তিনটাই,
দর্শক, এইটা একটু দেখি, গাভীটা কয় দাঁত বয়স?
তিনটাই। ওটাও ছয় দাঁত,
ওটাও ছয় দাঁত। ওইটা দুধ কয় লিটার আছে?
ওটাও বারো।
বারো।
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। ওইটার দাম কেমন আছে?
ওটার দাম চাওয়া দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। দরদামের সুযোগ আছে?
দুই লাখ তিরিশ কষে।
দুই লাখ তিরিশ বলেছে। এই গাভীটা কয় দাঁত?
এটাও ছয় দাঁত,
এটা ছয় দাঁত। এটা দুধ কয় কয় লিটার?
এটা তেরো লিটার।
তেরো লিটার। এটার দাম কেমন চাচ্ছে?
এটা চা দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আচ্ছা, দর্শক, ওনার এই যে বাছুরগুলো দেখেন, এই যে এইটা একটা বাছুর, ওইটা একটা বাছুর, ওই যে ওইটা একটা বাছুর,
এটার বাচ্চা এটা, এটার বাচ্চা এটা, এটার বাচ্চা এটা, আর ওটার বাচ্চা ওটা।
এইটার বাচ্চা এটা। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
Zero one seven four five nine zero three five nine four.
ঠিক আছে, ভালো থাকবেন।
Okay, thank you ভাই।
দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার ভিডিও এবার তিনবার হচ্ছে। বারবার আমরা ভিডিও করার পর যে দেখতেছি আমরা সাউন্ড পাচ্ছি না। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই গরু ভিডিও আমরা তিনবার করলাম। তো আমরা আবার করতেছি, আমরা আসলে দেখবো আসলে কি হয়েছে। এই গাভীটা দেখতে পাচ্ছেন হলিস্টিন ফ্রিজিয়ানের দুধের গাভী। তো এই যে বাছুর, আমরা জেনেছি এটাও কিন্তু মেয়ে বাচ্চা।
ছয় দিন হচ্ছে বাচ্চাটার বয়স। এই গাভীটার দুধ রয়েছে, উনি বলেছিলেন আঠারো বিশ লিটার দুধ রয়েছে। তো ভাই যেহেতু আমাদের সাথে উনি দুইবার কথা বলেছেন, আসলে উনি মনে মনে একটু বিরক্ত হয়েছেন, কারণ দুইবার সময় নিয়েছে ওনার থেকে নাহলে পনেরো মিনিট। তো আবার ওনাকে একটু ডিস্টার্ব করবো, বিরক্ত করব, দেখি ভাই আমার সাথে কথা বলে কিনা, আবার সময় দেয় কিনা, যেহেতু উনি ব্যস্ত রয়েছে। তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনার মহাজন একটু ব্যস্ত রয়েছে।
হ্যাঁ ভাই ব্যস্ত, গরু বিক্রি করতে।
বাচ্চাটার বয়স কয়দিন?
ছয় দিন হচ্ছে বাচ্চার বয়স।
ছয় দিন বাচ্চা বয়স। দুধ আছে কয় লিটার?
তো আঠারো বিশ দোয়ান হচ্ছে,
আঠারো বিশ দোয়াচ্ছেন। আহ গাভী বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো গাভীটা দেখেন, গাভীটা কিন্তু ভালো, এগুলো খামারে পালন উপযোগী। তো এই গাভী গরুর কিন্তু আসলে আহ কিছু বৈশিষ্ট্য রয়েছে, আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেই। একটি ভালো মানের গাভী, দুধের গাভী কিনতে হলে আপনাকে কিছু পয়েন্ট দেখতে হবে। প্রথমত ওলানের দিকে দেখাও। প্রথমত এই যে ওলানের চারটা বাট চার জায়গায় দূরত্ব থাকবে, লম্বাটা থাকতে পারে এবং রগগুলো ভাসা ভাসা থাকবে। ওলানের যে রগ এগুলো ভাসা ভাসা থাকবে এবং দুগ্ধ যে শিরা রয়েছে এটা অনেক মোটা থাকবে, দুধের ওলান পিছন দিকে ঝোল থাকবে। তো এটি হলো মেইন। চারটি বাটের ছিদ্র ঠিক রয়েছে কিনা, সমানভাবে দুধ আসে কিনা আপনারা কিন্তু দেখবেন, দহন করে তারপর গাভীর দরদাম দেবেন। তো এইভাবে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। তো এই পাশাতে ক্রেতা এসেছে, ভাইয়ের আসলে গরু বিক্রি হবে, বেশ কয়েকজন ক্রেতা এসে দেখতেছেন, ওনার গাভী পছন্দ করেছেন। তো এই যে একটা কালো গাভী আমরা দেখতে পাচ্ছি, সাদা কালো মিশ্রিত একটি গাভী। তো এই গাভীটা কিনবেন একজন একজন ক্রেতা এসে দেখতেছেন। এসে কিন্তু সবাই আগে তলা দেখে, পাট দেখে, দোয়াতে দেয় কিনা, লাথালাথি করে কিনা, সেগুলো কিন্তু ট্রাই করে। তো আমরা দেখতে পাচ্ছি গাভীটা আসলে দেখতেছেন আগে ওনারা। আপনারাও যখন কিনবেন আপনারাও কিন্তু এইভাবে দেখে তারপরে আপনারা ক্রয় করবেন। দর্শক, আমরা ভাইয়ের কাছে আবার আসলাম, উনি একটি গাভী বিক্রি করলেন অলরেডি। তো ভাইজান, আপনি একটি গাভী বিক্রি করলেন, আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে দুই লক্ষ টাকা বিক্রি করলাম।
গাভীটা কত বিক্রি করলেন? দুই লক্ষ টাকা বিক্রি করলেন। দর্শক, এই গাভীটাই উনি দুই লক্ষ টাকা বিক্রি করলেন, উনি দুই লক্ষ টাকা বিক্রি করলেন। তো ওটা প্রথম বিয়ান ছিল না, এটা হলো দ্বিতীয় বিয়ান।
এটা হলো দ্বিতীয় বিয়ে ভাই।
এই গাভীটা দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমি আড়াইশোর ওপর হলে বিক্রি করবো।
আড়াইশো ওপর হলে আপনি বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one nine one six seven nine zero eight zero seven, zero one nine one six seven nine zero eight zero seven. নাম মোহাম্মদ আলমগীর হোসেন, গ্রাম চাকলা, থানা গাবতলী, জেলা বগুড়া।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা দুধের গাভী, অনেক বড় একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। তো গাভীটার ওলানের যে স্ট্রাকচার খুবই ভালো। ধাপের হাটে কিন্তু এরকম বড় বড় গাভী পাওয়া যায়। যারা গাভী বাছুর কিনবেন ধাপের হাটে কিন্তু আসতে পারবেন। ধাপের হাটে এসে এরকম বড় গাভী কিনতে পারবেন। আপনার নাকি? তো আমরা এই গাভীটির একটু তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চমৎকার একটি গাভী। গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। দুধ কয় লিটার রয়েছে?
পঁচিশ।
পঁচিশ লিটার, মাশাআল্লাহ। এই বাছুরটা এটার?
হ্যাঁ,
আচ্ছা, বাছুরটার বয়স কয়দিন?
রাতে বিয়াইছে, আজকে রাতে বিয়াইছে।
আজকে রাতে বাচ্চা দিয়েছে। দর্শক, আজকেই অর্থাৎ গত রাত্রে এটা অর্থাৎ ভূমিষ্ঠ হয়েছে। বকনা না ষাঁড়?
বকনা।
বকনা। দাম কেমন চাচ্ছেন ভাইজান?
চা দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ চাওয়া।
চাওয়া
আহ নিয়ত বলা যাবে কেমন নিয়ত আছে আপনার?
আছে সাড়ে তিনশো হলে বেচবো।
সাড়ে তিনশো হলে বেশি। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
তিনশো বিশ পঁচিশ কয়।
তিনশো বিশ পঁচিশ পর্যন্ত বলেছে। ঠিক আছে, দোয়া রইলো, সুন্দরভাবে আপনি বিক্রি করেন, এ কামনা রইলো। ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটা দেখেন, গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী। আহ দুধের যে গঠন অর্থাৎ ওলানের যে গঠনটা আমরা দেখতে পাচ্ছি ভালো। ওলানটাও বেশ বড়, রগগুলো ভাসা ভাসা রয়েছে, দুধের শিরাটাও ভালো, বাটও কিন্তু বেশ লম্বাটে বাট আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু ভালো, ভালো মানের একটা দুধের গাভী। আমরা এই পাশটাতে যদি আসি, এই পাশটাতেও কিন্তু আমরা দুধের গাভী দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু দুধের গাভী। তো অনেক দর্শকের অনুরোধে আজকের এই দুধের গাভীগুলো আপনাদেরকে দেখাবো। অনেকদিন ধরে আসলে এই দুধের গাভী দেখানো হয় না। আপনারা যারা দুধের গাভী কিনবেন, যাদের এলাকায় দুধের দামটা একটু ভালো, তারা এই গাভীগুলো পালন করবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা গাভী আছে আজকে?
আজকে ছয় টাকা গাবি আছে,
ছয়টা, মাশাআল্লাহ। সবগুলো দুধের গাভী,
সবগুলো দুধের গাবি, পঁচিশ টাকা দুধের গাবি, সাড়ে তিনশো দাম।
আলহামদুলিল্লাহ। প্রথম
তোরে কই হে হেডে লিয়ে যা, সকালে বারোটা দুধ হবে, চার দাঁত বয়সে গরু। তোরে হেডে আমি আন্ডা দিছে, হেডে আন্ডা খাই না, তোরে আন্ডা তোরে আন্ডা আছে না।
দেখতে পাচ্ছেন আসলে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে কথা হচ্ছে। ভাইজান, এটা কি জাত?
এটা ফিজিয়ান জাত, চার দাঁত,
ফ্রিজিয়ান জাত। কয় দাঁত বয়স? চার দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ পঁচিশ,
মাশাআল্লাহ, পঁচিশ লিটার দুই বেলায়।
দুই বেলায়।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওলানটা দেখেন, পঁচিশ লিটার দুধ রয়েছে। এর বাছুর এটা বকনা না ষাঁড়?
হেডে বাচ্চা, আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন বাছুরের?
বাসে বাস তিন দিন, দাম দুইশো ষাট,
তিন দিন। দাম কত চাচ্ছেন? দুইশো ষাট চাচ্ছেন। নিয়ত কেমন বলা যাবে?
দুইশো বিশ হলে বেচবো।
দুইশো বিশ হলে বেচবেন। আপনার ফোন নাম্বারটা আমরা দেবো, যদি দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। তো পরের যে গাভী আমরা যদি একটু দেখি দর্শক, এই পাশে ওনার গাভী আরো দুইটা রয়েছে। এই দুইটা ধরো তো, এটা ধরো। এই গাভীটা কয় দাঁত বয়স? এটা চার দাঁত।
চার দাঁত,
ওটা দুধ আছে কয় লিটার?
ওটা দাও পঁচিশ লিটার দুধ।
পঁচিশ লিটার। এত এত ছোট গরু তাও পঁচিশ?
হ্যাঁ, দশ পঁচিশ পঁচিশ।
মাশাআল্লাহ, এত ছোট গরু পঁচিশ লিটার দুধ। ওইটার দাম কেমন হচ্ছে?
ওর দাম সাড়ে তিনশো, ওর পাশে দাও সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো সাড়ে তিনশো করে।
হ্যাঁ, সাড়ে তিনশো করে।
দামগুলো একটু বেশি হয়ে গেল না?
বেশি হলে গরু তো ভাই, গরুর ওপর টাকা দিবি, আমাকে দেখে দশ টাকা দিবি
অর্থাৎ এগুলো দাম নির্ধারণ হয় দুধের ওপর, দুধের ওপর।
দুধের ওপর
ওই দুইটাই সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে।
কম হবে না ওগুলো? কম হবে না, না?
দর্শক, আমরা ওই দুইটির তথ্য দিয়েছি, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিই। ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
Zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি দুধের গাভী। এই যে বাছুর হলো এটা, সম্ভবত এটা বাছুর। আমরা জানি একটু এই গাভীটার কেমন দরদাম চাই এবং দুধ কয় লিটার হয় আমরা জানবো। আজকে আপনাদেরকে গাভী বাছুরগুলোই দেখানোর চেষ্টা করে যাচ্ছি। ভাইজান একটু কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
আট দাঁত। দুধ কয় লিটার?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় লিটার?
দশ।
দশ। এর বাছুর কোনটা?
এই বাস।
এইটা। দাম কেমন চাচ্ছে?
দামটা দুইশো।
দুইশো চাচ্ছে। দরদামের সুযোগ আছে,
করে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
ঠিক আছে, ভালো। দর্শক, এটা দাম চেয়েছেন উনি দুই লাখ, দরদামের সুযোগ রয়েছে, দরদাম করে কিন্তু নেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।